গরুর দুধ কখন আমাদের শিশুদের জন্য নিরাপদ আর কখন নিরাপদ নয়, আমি এখানে চার্ট আকারে দেখিয়ে দিয়েছি কখন নিরাপদ। গরুর দুধ সাধারণত শিশুদেরকে দুই বছর পর দেওয়া উচিত, এটা হচ্ছে সবচেয়ে ভালো। তবে আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের মতে শিশুকে এক বছর পরও গরুর দুধ দেওয়া যায়। তবে সবচেয়ে বেশি নিরাপদ হচ্ছে দুই বছর পর আপনার শিশুকে গরুর দুধ দেওয়া। আপনি যখন শুরুতেই আপনার শিশুকে গরুর দুধ দিবেন তখন চেষ্টা করবেন ডাইলুট করে দেওয়ার জন্য, অর্থাৎ একশো এম এল যদি গরুর দুধ দিয়ে থাকেন সাথে একশো এম এল পানি মিশিয়ে আপনার শিশুকে খাওয়াবেন ইনশাআল্লাহ। তবে চেষ্টা করবেন প্রতিদিন গরুর দুধ না দেওয়ার জন্য, সপ্তাহে তিন দিন বা চার দিন দিবেন, এতে করে দেখবেন আপনার শিশু অনেকটা ভালো থাকবে ইনশাআল্লাহ। আর কখন নিরাপদ নয়, বিশেষ করে আপনার শিশুকে যদি এক বছরের আগে গুঁড়ো দুধ দিয়ে থাকেন সেটা কিন্তু নিরাপদ নয়। আর গরুর দুধে যদি আপনার শিশুর অ্যালার্জি হয়ে থাকে, বিশেষ করে আপনার শিশুর দেখা গেল গরুর দুধ খাচ্ছে, পাশাপাশি তার বারবার জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, বুকে শব্দ হচ্ছে, স্কিনে র্যাশ হচ্ছে, তাহলে বুঝবেন আপনার শিশু গরুর দুধে অ্যালার্জি আছে। সেক্ষেত্রে এই গরুর দুধটা আপনার শিশুর জন্য নিরাপদ নয়।